ভোজন বিলাসী মানুষগুলোর কথা ভেবে চট্টগ্রামের রাঙ্গুনিয়া গোডাউনে নতুন রূপে উদ্বোধন হলো বাগদাদ রেস্টুরেন্ট। বুধবার দুপুরে গোডাউন কাপ্তাই সড়কের পশ্চিম পাশে আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে উদ্বোধন করেন শিলক ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর ও রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস। এ সময় আরও উপস্থিত ছিলেন গোডাউন ব্যবসায়ী, দোকানদার, সিএনজি চালক সমিতির সদস্য ও স্থানীয় জনতারা। বাগদাদ রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ সাদিক নূর ও মোহাম্মদ আতিকুর রহমান মিরাজ বলেন, আমরা এখানে সম্পূর্ণভাবে ভালো মানের মানসম্মত খাবার সরবরাহ করার চেষ্টা করব। আমাদের এখানে যে কোনো অনুষ্ঠানের খাবার সরবরাহ করার ব্যবস্থা রয়েছে। সঠিকভাবে ব্যবসা পরিচালনা করার জন্য তিনি সকলের সহযোগিতা কামনা করেছেন।
আরে, ইবা না বাইরে। ওরে বাবা, কি আছে?